আসসালামু আলাইকুম, Sahed Sohag Family channel থেকে সবাইকে স্বাগতম। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমরা আল্লাহর রহমতে পরিবারের সবাই অনেক ভালো আছি। আজকে হচ্ছে বাবা ছেলে মিলে নদীর পার থেকে অনেকগুলো মাটি নিয়ে আসছে। আমাদের গাছগুলো মাটির জন্য গাছগুলো বড় হচ্ছে না, শিকড়গুলো একসাথে হয়ে আছে। এই যে দেখো নদীর পার থেকে কত বস্তা মাটি নিয়ে আসলো সাহেদ আর ওর পাপা মিলে অনেকগুলো মাটি নিয়ে আসছে সেই নদীর পার থেকে। এই মাটিগুলো নদীর পার থেকে উপরে উঠাইছে, উঠাইয়ে তারপর হচ্ছে একটা ব্যানে করে বাড়ির সামনে নিয়ে আসছে, কিন্তু ছাদে তো নিজেদের তুলতে হয়েছে। কত কষ্ট করে সাহেদ আর ওর পাপা মিলে এই বস্তাগুলো সব মাথায় করে নিয়ে আসলো। এই যে এরকম একটা প্লাস্টিকের বালতিতে ছিল লেবু গাছটা। এটা হচ্ছে গোল লেবুটা, অনেক গ্রান লেবু। ওই বিচি থেকে আম্মা হচ্ছে লেবু গাছটা লাগাইছে। এই ড্রামে তো সুন্দর মতো হচ্ছে হবে। এখন দেখে মাশাআল্লাহ যদি ফুল আসে। এতদিন তো হচ্ছে আটকাটকি ছিল একদম। এই যে দেখো শিকড়গুলো একদম সব বের হয়ে আছে, শিকড়গুলো মেলতে পারতেছিল না। এক বালতি থেকে আরেক জায়গায় গাছ লাগানো অনেক কষ্টের। বালতি থেকে মাটিগুলো তো একসাথে চাপা হয়ে থাকে, বালতিটা খোলা যায় না, অনেক কষ্ট করে বালতিটা খুলতে হয়েছে। তারপর এই যে ড্রাগন গাছটা দেখতে পাচ্ছ, এটা একটা বস্তার মধ্যে ছিল, এইটাও এখানে দিয়ে দিলাম। আর হচ্ছে কিছুদিন আগে আম গাছটা কেনা হয়েছে, লাগানোর জন্য কোনো বালতি পাচ্ছিলাম না, সেজন্য গাছটা এমনিতে রেখে দিয়েছিলাম। এখন এই যে ড্রাগন ফলের সাথেই আম গাছটাও হচ্ছে রোপণ করে দিলাম। এখন গাছগুলো তাড়াতাড়ি বেড়ে যাবে। আর একটু হচ্ছে ভরে মাটি দিব, এখন অল্প মাটি দিয়েই গাছগুলো লাগিয়ে দিলাম। এই যে বস্তাটা দেখতে পাচ্ছ, এরকম হচ্ছে ড্রাগন গাছটাও এরকম একটা বস্তার মধ্যে ছিল, তার জন্য এই ড্রামে ড্রাগন গাছটা লাগিয়ে দিলাম। কি একটা কাজ করেছি দেখো, তোমরা হচ্ছে গাছ লাগানোর সময় এরকম ভুল করবে না। আমি যখন গাছ লাগিয়েছি নিচে আমি কিছু মাটি দিয়েছিলাম, মাটিগুলো অনেক শক্ত। এই ড্রামের মুখটা তো অনেক চিপা, সেজন্য ভরার জন্য অনেক কষ্ট হয়েছে। ভিতরে মাটিগুলো অনেক কেটে তারপর ভিতরে দিয়েছি। এখন দেখো নিচে মাটি দেওয়ার কারণে গাছের শিকড়টা দেখা যাচ্ছে। এখন গাছটা যদি আল্লাহ বাঁচিয়ে রাখে, দেখো অল্প একটু চিকন শিকড় একটু ভিতরে আছে। এখন এটার উপরে তো আর মাটি দিতে পারতেছি না, এখন যদি গাছটা বাঁচে। এই যে বালতিটা দেখতে পাচ্ছ, এটার মধ্যে লেবু গাছটা ছিল।
যে কোনো সময় তোমরা গাছ লাগাবে, ভালো শক্ত কিছুতে লাগানোর চেষ্টা করবে, না হলে গাছ যদি একটাতে থাকে এক পাত্র থেকে আরেক পাত্রে নেওয়া যে কতটা কষ্ট সেটা তোমরা করলে বুঝতে পারবে। এই যে আমাদের পেয়ারা গাছটা ছিল, এইটাও একটা ছোট বালতিতে ছিল, এইটাও হচ্ছে খুলে এই যে বড় ড্রামে এখানে লাগিয়ে দিয়েছি। সাথে বেগুন চারা আর কাঁচামরিচের চারাও লাগিয়ে দিলাম। কিন্তু ওই গাছটার জন্য খারাপ লাগতেছে, নিচে যদি মাটিগুলো না দিতাম ড্রামে তাহলে হচ্ছে শিকড়টা ভিতরে থাকতো।
শাহেদের পাপা যদি একদিন বাড়িতে থাকে কোনো দিন বসে থাকে না, এই কাজ না ওই কাজ করতেই থাকে। আজকে নাস্তাটা করে এই টাঙ্কিটা আমাদের অনেক ময়লা হয়েছে, টাঙ্কিটা ধুইলো, ধোয়ার পর নদীর পার চলে গেল মাটি আনতে। মাটি আনার পর তো এই যে গাছগুলো সব এক জায়গা থেকে আরেক জায়গায় রোপণ করলো। কোনো কাজে কোনো সময় অলসতা করে না, সব কাজ মন দিয়ে করে, আর এত সুন্দর করে কাজ করে, অনেক গুছিয়ে কাজ করে। কোনো সময় কোনো কাজে অলসতা করে না, আর কোনো কাজ কাউকে দিয়ে করাবেও না, নিজে নিজে সেই কাজ করবে। বলে কেউ করলে তো আর আমার মতো
এরকম করে করবে না, তার জন্য সে নিজের কাজ নিজেই সব করে, কষ্ট হলেও নিজেরটা নিজে করার চেষ্টা করে।
ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।